আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো হাঁস, মুরগি, গরু, মহিষ, ছাগল, ভেড়া, পাখি, কবুতরকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ কিউটিল এস ভেট, এটি কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। কিউটিল এস ভেট একটি broad spectrum semisynthetic macrolide antibiotic. Qtill S Vet এর অ্যান্টিব্যাকটেরিয়াল স্পেকট্রাম আছে এবং যেটি মাইকোপ্লাজমা পাস্টুরেলা, অ্যান্টিনোবেসিলাস, অ্যান্টিনোমাইসেস এবং অন্যান্য গ্রাম পজিটিভ জীবাণুর বিরুদ্ধে কার্যকর। টিলমিকোসিন এবং মাইক্রোলিড এর মধ্যে ক্রস রেজিস্ট্যান্স দেখা যায়। টিলমিকোসিন ও লিভার ও কিডনি টিস্যুতে বেশি ঘনত্বে পাওয়া যায়। টিলমিকোসিন প্রধানত মলের সাথে এবং অল্প পরিমাণে মূত্রের সাথে শরীর থেকে বের হয়ে যায়। টিলমিকোসিন ফসফেট ব্যাকটেরিয়ার রাইবোসোমের 50S sub ইউনিটের সাথে ব্রাউন করে এবং প্রোটিন সংশ্লেষণে বাধা দেয়। টিলমিকোসিন সাধারণত ব্যাকটেরিওস্ট্যাটিক হিসেবে কাজ করে, তবে বেশি ঘনত্ব দিলে ব্যাকটেরিয়াসাইডাল হিসেবে কাজ করে। টিলমিকোসিন মুখে ব্যবহার করলে দ্রুত শোষণ হয় এবং ধীরে ধীরে শরীর থেকে বের হয়। টিলমিকোসিন দ্রুত 6 ঘন্টার মধ্যে ফুসফুসের টিস্যুতে ছড়িয়ে পড়ে এবং চিকিৎসা শুরুর 5 দিন পর্যন্ত সর্বোচ্চ ঘনত্বে থাকে। নির্দেশনা: কিউটিল এস ভেট পোলট্রি ও টার্কি শ্বাসনালী সংক্রমণের জন্য দায়ী। টিলমিকোসিন সংবেদনশীল জীবাণুঘটিত রোগের চিকিৎসায় ব্যবহার করা যায়। Mycoplasma SPP, Pasteurella SPP, Actinobacillus SPP, Actinomyces SPP. ঔষধের নাম কিউটিল এস ভেট। ঔষধের গ্রুপ টিলমিকোসিন। ওষুধের ধরন ওরাল সলিউশন। নির্দেশিত প্রাণী পোলট্রি ও গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি মিলি কিউটিল এস ভেট সলিউশনে আছে টিলমিকোসিন 250 মিলিগ্রাম, এর সমতুল্য টিলমিকোসিন ফসফেট INN। কাজ বা ব্যবহার নির্দেশনা: মাইকোপ্লাজমা, পাস্তুরেলা, একটিনোবেসিলাস, একটিনোমাইসেস। সতর্কতা: ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। সাবধানতা: টিলমিকোসিন ফসফেট অন্যান্য ম্যাক্রোলিড, লিনকোসামাইড, ফ্লোরোকুইনোলন ও পেনিসিলিনের সাথে ব্যবহার করা যাবে না। বিরূপ প্রতিক্রিয়া: ক্ষণিকের জন্য পানি খাওয়া কমে যেতে পারে। প্রতি নির্দেশনা: ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। অন্যান্য ওষুধের সাথে ক্রিয়া: টিলমিকোসিন ফসফেট অন্যান্য ম্যাক্রোলিডের সাথে ক্রস রেজিস্ট্যান্স তৈরি করতে পারে।
প্রত্যাহারকাল ব্রয়লার 12 দিন, টার্কি 19 দিন। প্যাক সাইজ 20 মিলি, 100 মিলি, 500 মিলি এবং 1 লিটার বোতল, যার প্রতি মিলিয়ে আছে টিলমিকোসিন 250 মিলিগ্রাম, এর সমতুল্য টিলমিকোসিন ফসফেট INN। প্রস্তুতকারক SKF pharmaceuticals limited, বাজারজাতকারী প্রতিষ্ঠান SKF pharmaceuticals limited. Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম। বাছুর ছাগল ভেড়ার ক্ষেত্রে 1 মিলি 20 কেজি দৈহিক ওজনের জন্য পরপর 3 থেকে 5 দিন। হাঁস মুরগি কবুতরের ক্ষেত্রে 1 মিলি 3 লিটার খাবার পানির সাথে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টার ভেটেরিনারি কনসালট্যান্ট এর পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। কেবলমাত্র রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার্য। চিকিৎসকের পরামর্শ মোতাবেক ফুল কোর্স সম্পূর্ণ করুন। ব্যবস্থাপত্রে উল্লেখিত পরিমাণে অধিক ব্যবহার করা যাবে না। রেজিস্টার ভেটেরিনারিয়ানের প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করবেন না। কিউটিল এস ভেট টিলমিকোসিন ফসফেট INN oral solution, মিষ্টি স্বাদযুক্ত। সংরক্ষণ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র প্রাণী চিকিৎসা ব্যবহারের জন্য। দাম, খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।